সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালচিং আধুনিক কৃষির জন্য একটি অবিস্মরণীয় উদ্ভাবন। মালচিং পদ্ধতি ব্যবহারের ফলে উৎপাদন খরচ অনেক কম, তেমনি ফলনের দিক থেকে দ্বিগুণ হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে মালচিং পদ্ধতির সঠিক ব্যবহার। প্রিয় দর্শক, আজকে আমরা সম্পূর্ণ মালচিংয়ের সঠিক ব্যবহার সম্পর্কে জানবো। আমাদের সাথে আছে মেজবা ভাই, তো আমরা ওনার কাছ থেকে পুরোপুরি বিস্তারিত আলোচনা জানতে পারবো। প্রথমে যেটি আমি জানতে চাবো যে আপনি এই মালচিং পদ্ধতিতে কেন মরিচ চাষ করেছেন?
এই মালচিং পদ্ধতিটা এটা একটা আধুনিক প্রযুক্তি, কৃষকের এক ধাপ নতুন এক ধাপ। তো এইখানে একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে এই মালচিং পলিথিতি পলি মালচিং পলিফিল্মে যদি আবাদ করা হয় সেই ক্ষেত হয় সমমানের এবং যে কোনো জাতের ভালো জাতের যদি যে কোনো ফসল লাগানো যায়, বেগুন মরিচ পট বেগুন মরিচ সব ধরনের জাংলে ফসল যদি এই মালচিং পলিফিল্মে করা যায় তাহলে মাটি থেকে তিন গুণ ডবল হারে মানে তিন গুণ হারে অতিরিক্ত আকারে ফসল পাওয়া যায়। এর সুবিধা হচ্ছে নিড়ানি লাগে না, নিড়ানি লাগে না এবং ঘাস হয় না, ঘাস হয় না বিধায় ঘাসের খাবার গাছে খায়, অতিরিক্ত আকারে ঘাসের খাবার গাছে খায় বিধায় হলো বিশ ভাগ ফলন বেশি দেয়। এবং এই যে কৃষকের সবচেয়ে একটা হিমশিমের জায়গা থাকে, অনেক সময় ফসল লাগাইছে সেখানে উনি হলো লেবার পাচ্ছে না, বেগুনের জমিটা মরিচের জমিটা নিড়ানির জন্য লেবার দরকার, লেবার পাচ্ছে না, ওই লেবারের কাজ ধান কাটছে, আলু তুলছে বা অমুক তমুক করছে। এই অবস্থায় কৃষক যে মরিচটা লাগাইলো বেগুনটা লাগাইলো, অতিরিক্ত ঘাসের মাত্রা বেড়ে গেল। মালচিং না লাগার ক্ষেত্রের কথা বলতেছি, এই ঘাস অতিরিক্ত বড় হওয়াতে ওই ক্ষেতটা ড্যামেজ হয়ে বসে গেল, ওই কৃষক আর ওই রিপ্লেস করে ওই ক্ষেতটা নিয়ে উঠে আসতে পারতেছে না। তো এইখানে সুবিধা হচ্ছে মালচিং যদি লাগা থাকে তো ওই মানে জমি তো নিড়ানি দেওয়াই লাগবে না, কৃষক মানে লেবার নিবে, জমি নিড়ানো লাগবে, এই টেনশনটা ওই এক বছরের জন্য বাতিল।
ওই যে এক্সট্রা লেবারের খরচটা বেঁচে যাচ্ছে।
তো এইখানে এক্সট্রা লেবারের ব্যাপারে একটা কথা আছে, এক বিশ শতাংশ জমিতে যদি একটা মালচিং পলিফিল্ম করা হয় এখানে সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মতো খরচ আসে। তো ওই জমিটা যদি সাত মাস আট মাস দশ মাসের জন্য নিড়ানি খরচ হিসাব করা হয় তো সেখানে বিশ থেকে একুশ হাজার টাকার মতো খরচ আসে। তো সুবিধা হচ্ছে মালচিং মালচিংয়ের মালচিং পলিফিল্মে প্রথমেই টাকা লাগে এবং লাগাইতে সে বিশ হাজার টাকার জায়গায় তেরো হাজার টাকা লাভের অংশই দাঁড় করায়। তারপরে সুবিধা হচ্ছে এই মালচিং পলিফিল্মে যে ফসল আট মাসের ফসল এই মালচিং পলিফিল্ম করলে মোটামুটি দুই তিন দুই তিন মাস আবার অতিরিক্ত আকারে ফসল হারভেস্ট করা যায়। খ্যাত দেখে কৃষক নিজেই অনুপ্রাণিত হয়ে বলবে যে না আসলে আধুনিকের কিছু ছোঁয়া আছে, তা মালচিং পলিফিল্ম কৃষিখাতে। এই মালচিং পলিফিল্মে জমিতে যে রস বা আর্দ্রতা এটা সঠিক মাত্রায় ধরে থাকার কারণে ফসলের লেভেলটা এক ধরনের থাকে, সব মানে টোটাল ক্ষেতটা একটা দেখার মতো হয়ে যায়। তারপরে এই মালচিং পলিফিল্মের কারণে পোকা যদি একশো ভাগের ভিতরে সত্তর ভাগ আগে থেকে এই পলিথিন পলিফিল্মের কারণে নিধন থাকে, তিরিশ ভাগ পোকা থাকে, কিন্তু আমরা এখানে সত্তর ভাগ পোকা থেকে সেফটি থাকি। তারপরে কথা হচ্ছে পেস্টিসাইডের ইউজ মানে খুব সীমিত বললেই বলা চলে। আপনারা কেন মালচিং ব্যবহার করবেন? এই মালচিংয়ের সুবিধার কথা আসলেই বলা বাহুল্য। একটা মালচিং পলিফিল্ম যদি ব্যবহার করা হয়, যে কৃষকের নিড়ানি নিড়ানি কোনো টেনশন থাকে না। ওই ফসলটা আট মাসের ফসল হলে দশ মাস যায়, ওই ফসলে সত্তর ভাগ পোকামাকড় নিধন থাকে এবং সেচের পরিমাণ খুব কম লাগে। এবং সেই কৃষক ওই একই কৃষকে যদি দশ শতাংশ জায়গা মাটিতে লাগাইছে আর দশ দশ শতাংশ জায়গা মালচিং পলিফিল্ম করে লাগাইছে, ওই কৃষকেই মনে করবে যে এইটা আবার কে লাগাইলো, এইটা আবার কে লাগাইলো, এত আপ ডাউন, এত ভালো মন্দ। এই সেই আধুনিক প্রযুক্তির ছোঁয়া মালচিং পলিফিল্ম। তো এইখানে অনেক সময় মালচিং পলিফিল্মে একটা সার দেওয়ার ব্যবস্থাপনা থাকে। আমরা এই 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 নালার ভিতরে যদি পানি দেই, যদি গাছে খাইতে পারে, এইখানে সার দিলে তাও গাছে খাইতে পারে। তারপরে পেস্টিসাইডের ব্যাপারে যে কীটনাশকের ব্যাপারে যে কথাটা দাঁড়ায়, এখানে অবশ্যই সত্তর ভাগ আগে থেকেই পলিথিনের কারণে নিধন থাকে, তিরিশ ভাগ এই মালচিংয়ের কারণে তিরিশ ভাগের সমাধান শুধু করা লাগে।
আচ্ছা ভাই, আমি একটু বলি, এই যে মালচিংয়ে যে সারটা আপনি প্রয়োগ করছেন, এটা কি আপনি কিভাবে দেন এই সারটা?
হ্যাঁ,
এমনি নর্মাল জমিতে যেভাবে কিছুদিন পর পর দিতে হয়, কিন্তু মালচিংয়ে কি সেম একইভাবেই দিতে হয়?
না, মালচিং পলিফিল্মে এই যে নালাটা আছে, নিচে যে ধরটা আছে, এই এই নালাটাতে আমরা সেচ দিই। সেচ দিয়ে যখন রস হয়, রস হওয়ার পর ওই রসটা কিন্তু গাছেই টানে, গাছের খাদ্য হিসেবে ওই পানিটা রসটা টানে। তো এইখান থেকে যদি গাছে পানি টানতে পারে, রস টানতে পারে, তাহলে ওইখান থেকে গাছের সারও টানতে পারবে। পানির মাধ্যমে মানে সার পানিতে বসে এবং সেই পানি গাছ শুষে নেয়, শুষে নেয় বিধায় গাছ সুস্থ সবল হয়। মালচিংয়ে এইরকম একটা সুবিধা আছে, অনেকেই জানে না, অনেকেই ভাবে যে কিভাবে আমরা সার প্রয়োগ করব। আসলে এই ড্রেনে যদি সার প্রয়োগ করা যায় রসের মাধ্যমে, তাহলে গাছ সেটা শুষে নেয় এবং গাছ সুস্থ সবল সেইভাবেই থাকে।
আচ্ছা ভাইয়া, এই যে একটা মালচিং আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো?
একটা মালচিং আমরা ইচ্ছা করলে দুইবার, অতিরিক্ত আকারে তিনবার। এখানে যে কৃষক মালচিংটা ব্যবহার করবে, ওনার যদি একটু চলাফেরা ব্যবহার বিধি ভালো হয়, উনি ইচ্ছা করলে দুইবার ব্যবহার করতে পারবে নিমিষে। যদি অতিরিক্ত উনি যত্ন করে মালচিংটারে, তাহলে ইচ্ছা করলে উনি তিনবার ব্যবহার করতে পারে। কিন্তু একবারেই ব্যবহার করলে যে আমাদের সুবিধা বা যে লাভজনক একটা বিষয় দেখায়, তাতেই প্রফিটেবল, মানে তাতেই অতিরিক্ত লাভজনক। দ্বিতীয়বার ব্যবহার করবে, সেটা সেই কৃষকের ব্যবহারের উপর নির্ণয় করবে যে ওই মালচিংটা উনি টিকায় রাখবে না না টিকায় রাখবে।
আচ্ছা, এই মালচিংটা একই মালচিং কি অন্য কোনো ফসলের ক্ষেত্রে ব্যবহার করা যাবে নাকি শুধু এই মরিচের ক্ষেত্রেই?
এই মালচিং দিয়ে আমি অনেক ক্ষেত্রে দেখছি বেগুন চাষ করলে অতিরিক্ত ভালো হয়, মরিচ চাষ করলে খুব ভালো হয়, ইদানিং আমি নিজে ট্রায়াল করলে দেখছি যে পটলের জমিতে কেউ যদি মালচিং করে লাগায়, সেই পটলের জমির সাথে কোনো কৃষকে মানে মাথা গুঁজে উঠবে না যে কিভাবে সম্ভব এত পটল ধরে। যে এই যে মালচিংয়ে ঘাস না হয়, তো বিশেষ করে তরমুজে তো মালচিং লাগবেই। বিশেষ বিশেষ ক্ষেত্রে এই যে এই ফসলগুলোতে মালচিংয়ের কোনো জুড়ি নাই। তো মালচিংয়ের হ্যাঁ মালচিংয়ের একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে আমরা যদি মালচিং ব্যবহার করি অতি গরমে, অতি গরমে গরম সিজনে যদি মালচিং বিছানোর পর যে কোনো চারা বসায়, তাহলে ওই মালচিংটা অতিরিক্ত হিট বা গরম হবে, হওয়ার ফলে ওই মাটিটাও গরম হয়ে যায়, যে চারা বসা পড়বে, বেগুনের চারা, মরিচের চারা, যে কিছুর চারা বসা পড়বে, ওই চারাগুলো মারা যাবে।
মালচিং এগুলোতে ব্যবহার করতে পারেন।
তাহলে আমরা আমি যেভাবে জানছি বা বুঝছি যে শীতের ভিতরে গরম আসার আগে যদি কোনো কৃষক মালচিং বিছিয়ে চারা লাগায় নিয়ে ওই ফসলের যদি মালচিংটাকে ছায়া দিতে পারে, তাহলে ওই কৃষক খুব ভালো আকারে সেই মালচিং বিছিয়ে ভালো প্রফিটেবল হবে, ভালো লাভ লাভজনক পাবে। তো বিশেষ করে বলা যায় গরমে মালচিং না করাই কৃষকের জন্য উত্তম বা ভালো, গরম সময়টাতে, অতিরিক্ত গরম সময়টাতে। কিন্তু গরম সময়ে উনি থাকতে পারবে, শীতে লাগাই নিতে হবে। শীতে লাগাই নিয়ে ওনার ফসল যেন মালচিংটাকে ঢাকে ঢেকে ফেলায়, তাহলে এই মালচিংয়ের সুবিধা হচ্ছে অতি গরমে লাগাইলে সেই কৃষক ধসে যাবে।
আচ্ছা ভাই, আমরা এই মালচিংটা এখানে সেট করার আগে যে জমিটা প্রস্তুত করতে হয় এটা কিভাবে করেছেন?
এই জমিটা আমরা আগে প্রথমে সব ধরনের যত প্রকারের চাষ দেওয়া লাগে চাষ দিছি। চাষ দেওয়ার পর যা প্যাকেট সার, যেমন উদ্ভিদের যে খাদ্যগুলো আছে, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট, জৈব সার, জৈব সার প্লাস হলো রাসায়নিক যত প্রকারের সার আছে সব সার ছিটাই নেব। ছিটাই নিয়ে জমিকে আবার একটা চাষ চাষ দেওয়ার পর মই দেওয়ার পর সেই জমিটা যে মাপে লাগাবো সেই মাপে বেড করা হয়, বা মালচিংয়ের যে সাইজ সেই মাপে বেড করা হয়। মরিচ লাগালে মরিচের মাপের বেড, সেই অনুপাতে বেড করিয়ে আমরা এখান থেকে এটা পঁচপান্ন ইঞ্চি পর পর বেড করছি। মরিচ মরিচ অনেক জায়গা নেয়, জাত হাইব্রিড, তো হাইব্রিড জাতের কারণে অনেক জায়গা নেওয়ার কারণে তো দেখা যাচ্ছে ঘন হইলে ফলন কমে, পচন লাগে এবং সেটাতে প্রফিটেবল কম হয়। তো আমরা একটু একটু অতিরিক্ত পাঁচ ইঞ্চি বাড়াই করা হয়েছে। ওই সার প্রয়োগ করার পর সব ধরনের সার প্রয়োগ করার পর মালচিং পলিফিল্মটা বিছানো হয়। তারপরে ফুটা করে ফুটা করে মানে যত ইঞ্চি পর পর চারা লাগাবো সেইখানে মালচিং ফুটা করাও যন্ত্র আছে, অথবা ব্লেড দিয়েও কাটা যায়, অথবা গ্লাস দিয়েও কাটা যায়। কেটে আমরা এই চারাগুলো বসাইছি। বসানোর পরে আজকে এই অবস্থা আপনারা দেখতে পারেন যে আসলে মালচিং একটা লাভজনক পদ্ধতি। তো তবে গরমে একটু বুঝে শুনে লাগাইতে হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমরা মালচিংয়ের সঠিক ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। মালচিং ক্রয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।